হ্যালো ভিউয়ার্স, ইউটিউবের তরফ থেকে কিন্তু একটা বিগ আপডেট দিয়েছে, যে আপডেটে আমাদের বলছে যে আমাদের কি যে ইউটিউবে আছে সেখানে কিন্তু ভিউজের পরিমাণটা কমে যাবে। তো এরকম ভিডিও কিন্তু অনেক কি চ্যানেলেই দিয়ে দিচ্ছে, আমরা সেই চ্যানেলে দেখে বিভ্রান্ত হয়ে যাচ্ছি যে আমাদের এখন থেকে কি আমাদের চ্যানেলে নোটিফিকেশন আসবে না, আর নোটিফিকেশন যদি না আসে তাহলে কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসবে না। তো আমাদের ইউটিউব যে আপডেটটা দিয়েছে আসলে সেটি কি, আসলে সত্যিই কি আমাদের এই নোটিফিকেশন অফ হয়ে গেলে আমাদের ভিডিওতে কি ভিউজ আসবে না? তো এই সমস্ত কিছু তথ্য নিয়ে কিন্তু আজকের আমার এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তাহলে সর্বপ্রথমে আমরা চলে আসব কি আমাদের মোবাইলে। মোবাইল স্ক্রিনে আসার পরে কি আমরা ইউটিউব অ্যাপ্লিকেশন যে আছে এই ইউটিউব অ্যাপ্লিকেশনে কিন্তু আমরা ক্লিক করে দিব। তো ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কি এরকম করে খুলে যাবে। তো এই যে এরকম করে খুললো। এবার কি আমাদের যে এই যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছি, এই যে নোটিফিকেশনে আমি ক্লিক করে দিলাম। এই নোটিফিকেশনে ক্লিক করে দিলে কি হবে, আমাদের যে সমস্ত নোটিফিকেশনগুলো আছে সেগুলো কিন্তু এই যে এখানে শো করছে। এবার থেকে কিন্তু এই নোটিফিকেশন আসবে না। কি কারণে আসবে না সেটাও আমি বলে দিচ্ছি। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভিউজ কিন্তু কি আগের মতোই থাকবে। ইউটিউব আমাদের কি কারণে বন্ধ করে দিয়েছে সেটা কিন্তু বলছি। ধরে নাও তুমি একটি চ্যানেলকে কি সাবস্ক্রাইব করে নিয়েছো, তো সেই চ্যানেলের ভিডিও হয়তো তুমি দুই একদিন দেখলে, তারপরের থেকে কিন্তু আর সেই চ্যানেলের ভিডিও তুমি দেখছো না। আর সেই চ্যানেল থেকে কিন্তু কি প্রতিনিয়ত কিন্তু ভিডিও আপলোড করছে, তোমার এখানে কিন্তু নোটিফিকেশন পাঠিয়ে দিচ্ছে। তো নোটিফিকেশন পাঠা সত্ত্বেও কিন্তু তুমি সেই কি ভিডিওটি তুমি কিন্তু দেখছো না। তাহলে এই যে অবহেলা করছো, তুমি এই ভিডিওটা দেখছো না, এই ইউটিউব অ্যালগোরিদম যে সিস্টেম আছে সেখান থেকে তারা কিন্তু বুঝতে পারছে যে এই অডিয়েন্সের কাছে আমরা নোটিফিকেশন দিয়েও কিন্তু কি সে কিন্তু ভিডিওটা দিচ্ছে না। তো এই সমস্ত কিছু যে সিস্টেমেটি, এটা কিন্তু এআই এর মাধ্যমে, অর্থাৎ কিন্তু এখন ইউটিউব কিন্তু কি খুব সক্রিয় হয়ে গেছে যে যারা যারা কি নোটিফিকেশন দেওয়া সত্ত্বেও, সাবস্ক্রাইবার করা সত্ত্বেও সেই চ্যানেলটির ভিডিওটা দেখবে না, তাদের কাছে কিন্তু আর নোটিফিকেশন পাঠাবে না, যারা রেগুলার বেসিসে কিন্তু ভিডিও আপলোড করে। আর কি যারা মনে করে যে মাসে দুটা তিনটা চারটা পাঁচটা বা সপ্তাহে একটা করে ভিডিও ছাড়ে, তাদের নোটিফিকেশন কিন্তু কি সবার কাছে চলে যাবে। তো এই নোটিফিকেশন বন্ধ হওয়ার দুটা কি দিক কিন্তু, একটা কি যারা রেগুলার ভিডিও কি আপলোড করে তাদের যে নোটিফিকেশনগুলো আছে সেগুলো হয়তো যারা দেখে না, সাবস্ক্রাইব করে রেখেছে চ্যানেলটিকে কিন্তু দেখে না, তাদের কাছে কিন্তু কি আর নোটিফিকেশন দেবে না ইউটিউব। আর কি দ্বিতীয় দিক, যে যারা মাসে তিনটা চারটা বা ছটা ভিডিও বা এর বেশিও যদি ছাড়ে মানে রেগুলার বেসিস ভিডিও ছাড়ে না, তাদের কিন্তু কি নোটিফিকেশনটা চালু থাকবে। তো আশা করি বোঝাতে পারলাম। এবার সবাই কিন্তু থাম্বনেলে অনেকভাবে অনেক রকম করে দিচ্ছে যে আমাদের এখন ভিউজ আসা কিন্তু বন্ধ হয়ে যাবে বা আমাদের ভিডিওতে ভিউজ খুব কম পরিমাণে হবে। বন্ধুরা, এটার জন্য কিন্তু কি আমাদের ভিডিওতে কিন্তু ভিউজ কমবে না, কারণ আমাদের ভিডিও বা আমাদের কন্টেন্টে যদি দম থাকে, ইউটিউব কিন্তু সবসময় কি করে, ইউটিউব কিন্তু সবসময় আমাদের কিন্তু সেই কন্টেন্টের মধ্যে কতটা দম আছে সেটা কিন্তু দেখে, সেটা যাচাই করে কিন্তু কি ইউটিউব আমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটাকে কিন্তু অডিয়েন্সের কাছে পাঠিয়ে দেয় এবং অডিয়েন্স যদি ক্লিক করে তাহলে আবার বেশি জনের কাছে পাঠিয়ে দেয়। তো আশা করি বোঝাতে পারছি। এবং আমি আরেকটি সিস্টেম বা কথা বলি, আমরা চলে আসব কোথায়, আমরা এখান থেকে একদম তাহলে নোটিফিকেশনের কথাটি চলে গেল এবং আমরা এখন একটু ব্যাগে আসবো। আসার পরে আমরা এখানে এই যে ইউতে ক্লিক করলাম, করার পরে কি আমি যদি এখানে ভিউ চ্যানেলে ক্লিক করি তাহলে কিন্তু এখানে কতগুলি কি আমরা সিস্টেম দেখতে পাবো। তো এখানে আপলোড হচ্ছে, একটু নেটওয়ার্কের প্রবলেম চলছে তাই। তো আমাদের কি ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু আমাদের কন্টেন্টের মধ্যে দম লাগবে। আর যে সমস্ত ভিডিওতে দেখাচ্ছে যে আমরা কি আমাদের ভিডিওতে ভিউজ আসবে না, ভিউজ আসা বন্ধ হয়ে যাবে, এ সমস্ত কিছু তথ্য কিন্তু কি একটা ভুল ধরনের ভিডিও বানিয়ে দিচ্ছে তারা। তো এরপরে কি আমরা এখানে চলে আসবো। আসার পরে দেখো আমি এই যে মোড সেটিংয়ের এখানে উপরে যে সাবস্ক্রাইবারগুলো আছে, অর্থাৎ আমার চ্যানেলকে তারা কিন্তু সাবস্ক্রাইব করেছে। তো সাবস্ক্রাইব করলে কিন্তু এখন নতুন একটি আপডেট দিয়েছে, দেখো এখান থেকে কিন্তু আমরা কি করতে পারবো, সাবস্ক্রাইব বাড়াতে পারবো। এটা একটা নতুন আপডেটও বলা চলে, এর আগের থেকেও দেওয়া রয়েছে, কিন্তু কতগুলো চ্যানেলে কিন্তু আগের থেকে আপডেটটি দেওয়া ছিল না। তো এখানে কি এই যে মনে করো যে আমি এই চ্যানেলটি কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেছে, তাহলে এ যদি আমার ভিডিওটা যদি ওরা না দেখে আর শুধু সাবস্ক্রাইব করে রাখে, তাহলে কিন্তু তাদের কাছে আমি রেগুলার বেসিস ভিডিও বানাই, রেগুলার দেই, এবার তারা যদি সেই ভিডিওগুলো না দেখে তাহলে কিন্তু তার কাছে আমার নোটিফিকেশনটা বার্তা বন্ধ হয়ে যাবে। এবং এই সেটিংটিতে আসার পরে কি হবে, এখান থেকে আমাদের কিন্তু সাবস্ক্রাইবারের সংখ্যাটা বাড়বে, এটাও আমি বলে দিচ্ছি কিভাবে। এই যে এখানে কিন্তু খুব সহজ পদ্ধতি, এ তোমাকে সাবস্ক্রাইব করেছে অর্থাৎ আমাকে সাবস্ক্রাইব করেছে, একেও কিন্তু আমি সাবস্ক্রাইব করতে পারি। এই যে সাবস্ক্রাইব করে দিলাম, তাহলে কি হবে, এর এখানে আমি এখানে চ্যানেলে গিয়ে ওর ভিডিওটা আমি দেখতে পাবো এবং কমেন্ট করতে পারবো। তাহলেও কিন্তু তোমার কি এই যে তোমার কি করবে 179টা সাবস্ক্রাইবার রয়েছে এই নতুন চ্যানেলটাতে, তাহলে তোমার ভিডিওটাও সে কিন্তু দেখবে। তো এখানে গিয়ে যদি তুমি হচ্ছে ভিউ চ্যানেলে ক্লিক করো তাহলে এখান থেকে কিন্তু তুমি তার চ্যানেলটাকে দেখতে পারবা এবং কি সাবস্ক্রাইবারের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে। তো এ সমস্ত কিছু তথ্য আমি কিন্তু এই ভিডিওতে তুলে ধরছি, তোমরা খুব গুরুত্ব সহকারে দেখতে থাকো একদম শেষ পর্যন্ত। দেখো এখানে যে ভিডিওগুলো আছে এগুলো দেখে তুমি কিন্তু কমেন্ট করতে পারো, তাহলে তিনি বুঝবে যে না আমার এই চ্যানেলটাকে সে সাবস্ক্রাইব করেছে, আমিও তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।